আমাদের এই মন্দিরের যাবতীয় যত্ন।
च मयो भवाय च नमः शङ्कराय च मयस्कराय च नमः शिवाय च शिवतराय च। ॐ शान्तिः शान्तिः शान्तिः। मंचासीन श्रद्धेय वयोज्येष्ठ स्वामी जी महाराज, मंचासीन समस्त अतिथि वृंद महानुभाव, আজকে আমাদের পরম সৌভাগ্য, আজকে আমরা এই কলকাতা মহানগরীর একটা ঐতিহাসিক মন্দির বাবা ভূতনাথ মন্দিরে আমরা সবাই এখানে সমাবেত হয়েছি। আজকে এই আমি পূর্ববর্তী বক্তাদের মাধ্যমে শ্রবণ করছিলাম এই মন্দিরের যেটা ইতিহাস।
সৃষ্টিকর্তা তিনি, তিনি পালনকর্তা, আবার তিনি তার কোলে স্থান দেয়, সংহারকর্তা। তো আমরা যারা দেখবেন সাধারণ গৃহস্থ, সংসারী বলে তাদের, যারা ঈশ্বরকে বাদ দিয়ে এই প্রবৃত্তি মার্গ বা গৃহস্থ আশ্রমে থাকে তাদের বলে সংসারী। আর যারা ঈশ্বরকে সাথে নিয়ে এই গৃহস্থ আশ্রমে থাকে তাদেরকে বলে গৃহস্থ। গৃহস্থ আর সংসারী কিন্তু এক না। গৃহস্থ হচ্ছে যারা ঈশ্বরের সাথে সংসার করে, আর যারা ঈশ্বরকে বাদ দিয়ে সংসার করে তারা সংসারী। তারা ঈশ্বরকে চায় না, বদ্ধজীব তারা। এই বদ্ধজীব বলতেই আবার দেখবেন ঠাকুরের আমাদের কথামৃতে আছে, ঠাকুর বলছেন তিন প্রকারের জীব, তিন প্রকারের জীব বলছেন। একটা হচ্ছে যারা নারদ আদি, নারদ শুকদেব, এরা হচ্ছে কখনো এদেরকে মহামায়া বাঁধতে পারে না। সংসাররূপী জাল যখন এরা দেখতে পায়, দেখেই এরা লাফ দিয়ে পালিয়ে যায়। এদের মহামায়ার সাধ্য নেই এদেরকে বাঁধবে। আর একটা জীব আছে যারা আমরা সাধারণ জীব, তারা দেখবেন জাল গায়ে লাগার পরে স্পর্শে বুঝতে পারি বন্ধন আমাদেরকে বোধহয় আটকে দিচ্ছে। ওই বন্ধনের বোধ যখন হয় তখন দেখবেন আমরা লাফ দিয়ে পালাতে চাই। এই যে পালাতে চাই, এরাও কিন্তু ঈশ্বরকে দর্শন করতে পারবে।
তো এখানে যেরকম বলছিলেন যে আজকে এরকম একটা সাংস্কৃতিক সন্ধ্যার পাশাপাশি পুজো পাঠ হচ্ছে, তো কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এই যে পুজো পাঠ করার প্রক্রিয়াটা যে করা হচ্ছে হবে, আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে একটা সন্ধেবেলা আমরা বাবা ভূতনাথের সঙ্গে কাটাবো। তো আমাদের মেম্বারদেরও একটা প্রেশার ছিল, তো মেম্বারদের ডেকেছি, কিছু ডিগনিটারিজকে ডেকেছি, ডেকে বাবা ভূতনাথের পুজো তো রোজই হয়, আর সেই পুজোটাকে আরও বেশি করে নিজেরা উপলব্ধি করবো, নিজেরা এনজয় করবো এই পুজোটাকে। তার ফলে আমরা আজকে সবাই আমাদের সমস্ত মেম্বারদেরই ডাকা হয়েছে, বাইরের কোনো লোককে ডাকা হয়, মেম্বাররা থাকবে এবং কিছু ডিগনিটারিজ আছে যাদের আমরা রিকোয়েস্ট করছি আসবার জন্য, তারা আসবে। যারা এদের মানে বাবা ভূতনাথের সান্নিধ্যে থাকতে চান সেই মানুষগুলোকে নিয়ে আমরা এই সন্ধ্যেটা আজকে কাটাতে চাইছি।
এবং এটা কি বাৎসরিক অনুষ্ঠান করা যেতে পারে?
না, বাৎসরিক অনুষ্ঠান বলা নয়, অ্যাকচুয়ালি আগে হতো আমাদের বাৎসরিক অনুষ্ঠান, দীর্ঘ বেশ কিছু বছর এটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা এটা বাৎসরিক অনুষ্ঠান বলছি না, এটা মিট উইথ বাবা ভূতনাথ এইভাবে একটা এ করতে চাইছি। হয়তো আবার 6 মাস পরে একবার আসবো বা এক বছর খানেক পরেও আবার আসবো, মানে আসবো, আমরা আসতেই থাকবো আর কি। বাবা ভূতনাথের সান্নিধ্য পাওয়ার জন্য, বাবা ভূতনাথের কাছে আসার জন্য আমরা এই মত প্রোগ্রাম করেই থাকবো আর কি, করব।
নামটা বলুন।
আমার নাম সঞ্জয় রায়, আমি ট্রাস্টি ভূতেশ্বর টেম্পল এবং হিন্দু সৎকার সমিতি।
আচ্ছা, আমি একটা কথা বলি স্যার, সেটা হলো ধার্মিককে কেন্দ্র বা ধর্মকে কেন্দ্র করে একটা প্রশ্ন আমার জাগে, সেটা হচ্ছে এর একটা বিশেষত্ব আছে যে যখন এখানে আরতি করা হয় তখন নাকি এই শ্মশানটির ছাই আরতির সময় কাজে লাগে।
অ্যাকচুয়ালি মহাকাল এবং বাবা ভূতনাথের এই মন্দির, এই দুটো জায়গাতেই শ্মশানের ছাই দিয়ে ভস্ম দিয়ে ভস্মারতি করা হয়।
তো এর
এটা একটা আমাদের ঐতিহ্য পরম্পরা চলছে দীর্ঘ বছর ধরে, আমরা এটা করে আসছি আর কি। এখানে শ্মশানের কাঠ, তার উপরে ধুনো দিয়ে বাবার আরতি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার।